হ্যালো গাইস, সামনে দেখতে পাচ্ছেন দেশি মুরগি বন্ধুরা, দেখতে পাচ্ছেন তিনটা অনেক বড় বড় মোরগ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে হাটে দেশি মুরগির দাম অনেক কম যাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটার দাম কত চাচ্ছেন
1100,
বন্ধুরা? দেখতে পাচ্ছেন মাত্র 1100 টাকা করে এই দেশি মোরগগুলো চাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় দেশি মোরগ বন্ধুরা, মাত্র 1100 টাকা করে চাইতেছে। দাম কত বলেছে
950।
বন্ধুরা? দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন 950 টাকা করে দাম বলেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন 1100 টাকা হলে বিক্রি করবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন 700-800 গ্রাম করে হয়তো মোরগগুলোর ওজন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে আজকে দেশি মুরগির দাম অনেকেই কম যাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা। এগুলোর দাম কত যাচ্ছেন আপনার না বন্ধুরা? দেখতে পাচ্ছেন এদিকেও দেখতে পাচ্ছেন দেশি মুরগি আজকে মহাদেবপুর হাটে উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে মহাদেবপুর হাটে মাত্র 400 টাকা করে কেজি আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাঁচায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকেও অসংখ্য মুরগি। কত করে কেজি যাচ্ছে আজকে
400।
বন্ধুরা? দেখতে পাচ্ছেন 400 করে কেজি যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মহাদেবপুর হাটে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাঁচা অসংখ্য মুরগি বন্ধুরা। কেউ যদি নিতে চান অবশ্যই এই হাটে আসে নিতে পারবেন, নওগাঁ জেলার মহাদেবপুর হাটে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি, দেশি মুরগি, হাঁস মুরগি, কবুতর সবকিছু কিনতে পারবে বন্ধুরা। এর আগের হাটে কত দাম ছিল?
80 টাকা, 380।
480, 380। তো হঠাৎ 20 টাকা বাড়তি কেন
20 টাকা বাড়তি, মুরগির আমদানি কম তাই।
বন্ধুরা? দেখতে পাচ্ছেন মুরগির আমদানি কম হওয়ার কারণে আজকে মহাদেবপুর হাটে পাইকারি 400 টাকা করে বিক্রি কিনছেন নাকি, আর খুচরা 450 নাকি বন্ধুরা? দেখতে পাচ্ছেন পাইকারি 450 করে কিনছে আর বিক্রি করছে হচ্ছে 420 থেকে 450 টাকা করে আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি লাইক করবেন ও শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসংখ্য আজকে দেশি মুরগি আজকে মাত্র 400 টাকা করে কেজি মহাদেবপুর হাটে বন্ধুরা উঠেছে বন্ধুরা। যেদিকে চোখ দেশে সেদিকে মনে করেন যে দেশি মুরগি আর দেশি মুরগি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। অবশ্যই চ্যানেলে নতুন হতে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা।